আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন হইতেছে সকাল 10টা বাজে। আমরা আজকে যাইতেছি পার্পল মাউন্টেনে। 9টার দিকে যাওয়ার কথা ছিল, রেডি হওয়া শুরু হয়েছে 9টা থেকে। তো এখন ক্যাম্পাস এরিয়ায় আছি, বের হইতেছি। বের হয়ে সাইকেল নিব, সাইকেল নিয়ে মেট্রো স্টেশনে যাব, তারপরে লাইন টু থেকে তারপরে ওই আরেকজন জয়েন করবে। এখন আমরা চারজন আছি এখান থেকে, ওইখান থেকে আরেকজন জয়েন করলে পাঁচজন মিলে আমরা পার্পল মাউন্টেনে যাওয়ার প্ল্যান। তো বাদ বাকি পথে আপনাদেরকে দেখাবো কই যাইতেছি, কিভাবে যাইতেছি। এখন ক্যাম্পাসের থেকে বিদায় নিতেছি। আল্লাহ। আমরা এখন মেট্রো স্টেশনে চলে আসছি, সাইকেল নিয়ে সাইকেল পার্ক করলাম। আর আজকে খুব রোদ উঠছে অনেক, মানে কদিন ঠান্ডা ছিল বেশ, আজকে রোদ উঠলেও গরম না ওইরকম, টেম্পারেচার মোটামুটি নর্মাল আর কি। এই যে আমার সাইডে এদিকে মেট্রো স্টেশন, মেট্রোর সামনেই আমাদের সাইকেলের স্টপেজ ছিল, সাইকেল রাইখা এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে পরের গন্তব্যে যাওয়া শুরু করবো। লাস্ট মেট্রো স্টেশনে চলে আসছি। আমাদের যে স্পট পার্পল মাউন্টেনের, ওইটা এখান থেকে সম্ভবত 100 মিটার দূরে, দূরে বলতে এখন কাছে।
I think it's the same, right?
হ্যাঁ?
My phone is not working.
বাইরে রোদ, সানগ্লাস পরে নি। এই যে জায়গায় 1 2 3 4 একই পাহাড়ের মধ্যে অনেকগুলো স্পট দেখা যাইতেছে। লাস্ট টাইম আমরা যে ইয়াতে আসছিলাম সূর্যা সেন, ওইটাও এটার পাশে। আচ্ছা, এই তো মেট্রো স্টেশনের সাথেই।
You can barely take pictures in all of this.
অনেক ভিড়। জংশন মাউন্টেন ন্যাশনাল পার্ক, এই যে এটাতে লেখা। এই জায়গায় একসাথে অনেকগুলো স্পট, একসাথে না মানে একই পাহাড়ের আন্ডারে, কিন্তু একটা থেকে একটা ডিস্টেন্স আছে। লেবার ডে উপলক্ষে 5 দিনের ছুটি চলতেছে। নর্মালি ছুটির দিনগুলো টুরিস্ট স্পটের রাশ থাকে, আর এখন তো পুরাই লং টাইম বন্ধ। তো এটা অন্য আরেকটা স্পটের জন্য লাইন।
ये बच्चा ट्राई कर रहा है, समझने की कोशिश कर रहा है, और उसको समझ ही नहीं आ रही।
You see the longest line in the world?
Oh yeah.
Yeah. For Sun Yat-sen doctor.
Oh,
Go buying it
we go through this way?
No. Go buying it at the ticket.
টিকিটের জন্য লাইন,
They have a special like for yeah
For international.
It's making his call, huh?
Okay.
make a line first.
Okay.
লাইনে দাঁড়ায় গেছি।
Because it's rare for you to fill this passport up.
আরেকজন গেছে দেখার জন্য ফরেনারদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা আছে কিনা বা টিকিটের।
And for us,
যেমন আগের বার এইখানের আরেকটা স্পটে আমাদেরকে ফ্রি এন্ট্রি দিছিল।
it already took my
তো এখানে স্টুডেন্ট Card আছে, স্টুডেন্ট কার্ড আর পাসপোর্ট নিয়ে আসছি।
4 for 1 thing.
সম্ভবত 50% ডিসকাউন্ট স্টুডেন্টদের জন্য, আর চাইলে হয়তো বা ফ্রিও করে দিতে পারে।
Where is he?
This is entrance.
আমরা এখন অনলাইনে টিকিট কেনার চেষ্টা করতেছি।
Phone number.
মূলত নর্মালি এখানে টিকিট 100 RMB, সম্ভবত 2-3টা স্পটের জন্য, আর একটার জন্য সম্ভবত 50 RMB। Student হলো 35 RMB। তো 35 RMB যেটা, ওইটা ট্রাই করতেছি। কিন্তু একটা ব্যাপার, এই জায়গায় ব্যাচেলর স্টুডেন্টের জন্য ডিসকাউন্ট দিছে, আমরা যারা মাস্টার্সের তাদের জন্য দেয় নাই। এখন চেষ্টা করতেছি হয় কি না। অন্য স্পটগুলোয় ব্যাচেলর মাস্টার্স আলাদা মেনশন করা ছিল না।
Proud to be a bachelor.
এখন দেখি ব্যাচেলর সাইজা ডিসকাউন্ট নেওয়া যায় কিনা। সাকসেস হলে জানাবো, ফেল হলেও জানাবো।
You can try.
Mission success.
You still speak Chinese.
Don't worry when you are with.
Why do you speak Chinese? <laughs> We told you to speak English.
You know when she tried to speak Chinese, I ខ្ញុំព្យាយាមអត់យល់យល់តែគាត់ចុចខ្លួនឯង
Cheat in Urdu or Hindu?
35 RMB-তে ticket entry পেয়ে গেছি 100 RMB-টা।
Now, Justin, try. ឥឡូវ65យួន ឥឡូវ65យួន sale វិញមិញ Where we are now?
হ্যাঁ, এটা হইতেছে আমরা যে স্পটে আসছি ওইটার map,
Where we are now?
Maybe.
the gate.
You can take a pictures and
You don't know where we are?
Ah, you are here.
Oh, they write it. You are here.
They write in English.
Yeah, they should.
You are here.
You are here.
Let's go, let's go.
You don't know where you
আমরা এই
Oh, so far.
are?
Oh, a lot
যে এখানে
I can tell you where you are.
of place. Wow.
អានេះយើងលេខដល់ម៉ោង
I don't need to say.
I am making video, not photo.
You can see the map.
শুরু করে দিলাম যাত্রা।
Should bring umbrella. You should bring umbrella.
You didn't bring umbrella now. There's a one on the left. Started blogging. Nobody, bloggers or something new. Hey, today we are new here. Every time you see something, hey.
প্রথম এটাতে আসলাম। এখানে গাছপালার সম্ভবত গাছপালা সম্পর্কে তথ্য মনে হয় এটার ভিতরে। Come inside.
He's a doctor. Call him father doctor.
যেমনটা ভাবছিলাম, বিভিন্ন গাছপালা সম্পর্কে ইনফরমেশন। এদের প্রত্যেকটা স্পটে মিউজিয়াম থাকে, ছোটোখাটো বা বড়, যেখানে মিউজিয়ামে ওই রিলেটেড সব ইনফরমেশন থাকে।
It's about all about flower.
Flower, trees, এটা কি জিনিস?
And we also got this from something.
ড্রয়ারের মতো। ম্যাপের মধ্যে এই রোডটা দেখছিলাম।
Hey, Rafi, big size.
এটার Speciality কি?
Is it the famous lion of Singapore?
This there is there right, what why this place is special?
Chinese fantasy.
এটা হইতেছে চাইনিজ কিছু ফ্যান্টাসির উপর, বিলিভের উপরে তৈরি করা সিংহ, তারপরে বিভিন্ন পশু পাখির ব্যাপারে কিছু প্রাচীনকালের মিথ আছে, ওইটার উপর ভিত্তি করে বানানো। এই হরিণটা নিয়ে চাইনিজদের মধ্যে মিথ আছে, আপনি যদি এটাতে টাচ করেন আপনার জন্য মানে ভালো কিছু হবে। লাইক সবাই এসে এভাবে টাচ করতেছে, এটা আপনাকে গুড চাম দিবে, এটা তাদের বিলিভ। এরকম আরও স্ট্রাকচার আছে, ওইদিকে বড় একটা আছে, এই জায়গায় আরেকটা আছে। বিভিন্ন পশু পাখি চার পাঁচটার স্টোরি যেটা একটু আগে ওই বোর্ডে লেখা দেখাইছিলাম, এটার উপর ভিত্তি করে করা। এই যে Google কইরা আমরা এই যে সামনের যে মূর্তি, এটার ফটোর ইয়াটা নিছি।
About China.
তো প্রথমে আমি ভাবছিলাম এটা একটা পশুর উপর ভিত্তি করা, বাট না, এই জায়গায় হলো what animal man,
Another mythical being, huh?
Hmm?
lion, dragon,
Lion, dragon, ox, and another one I forgot.
lion, dragon, ox, মানে চার পাঁচটা অ্যানিমেলের মিশ্রণে তারা ধারণা করে একটা পশু ছিল যেটা তাদের জন্য কি বলে এটাকে, মানে এটারে তাদের ধর্মীয় বিলিভ বা মিথ থেকে বলে যে এটা ভালো।
And entirely only make only for the emperor, king like yeah.
তো এটা আসলে একটা না, কয়েকটা অ্যানিমেলের mix. Only for the king, এটা রাজা বাদশাদের related.
These guys are so lazy, huh? They can barely walk, huh? Weak.
তো এটা হলো আমরা যে স্পটে আসছি ওইটার জাস্ট একটা অংশ। যেমন একটু আগে গেছিলাম যেখানে গাছের সম্পর্কে মিউজিয়ামের মতো ছিল, এটা হলো এম্পায়ারের যে পশু ছিল ওইটা, এরকম বিভিন্ন পার্টে ভাগ করা। সামনে আরো অনেকগুলো স্পট আছে, অনেক বড় এক এরিয়া নিয়ে।
Who made this song, by the way?
Even cable কারও আছে, কেবল কার purple Mountain পর্যন্ত যায়।
Yeah. So this in front of the Imperial Museum.
এটা হচ্ছে আরেকটা শেপের পশু, এই যে এখানে এটার history দেওয়া।
Oh, National With spirited eyes and proud look, they seem to be flaunting the merits of their imperial owner before the.
এটাও মিং ডাইনেস্টির টাইমের ঘোড়ার মধ্যে, ঘোড়ার শেপে আর কি।
So Ming Dynasty is the dynasty of Genghis Khan, right? Ming is dynasty of Genghis Khan. I think
এটা হচ্ছে 10টা 45 বাজে, আমরা রওনা দিছিলাম 10টা 10-এ সম্ভবত, আসতে 1 ঘন্টার মতো লাগছে। আর এই জায়গা এত বড়, সম্ভবত আজকে সারাদিন পার হয়ে আমরা এখান থেকে বের হইতেই সন্ধ্যার টাইম লাগা যেতে পারে। উপরে পাহাড়ের অনেকগুলা উঁচা উঁচা পাহাড়ের বিভিন্ন উপরে অনেকগুলা পয়েন্ট আছে, কিছু হাইটা যাইতে হয়, কিছু ক্যাবেল কারে যাওয়া লাগে। তো উপরে যাওয়ার পরে ক্যাবেল কারে কত লাগে, তারপরে হাইটা যাইতে কেমন সময় লাগে, ওইটার উপর ডিপেন্ড করে আমরা প্ল্যান করব।